লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত আছে বলতে পারছি না। মাশাআল্লাহ, আমরা প্রধান অতিথি আজকে আটটা পনেরো স্টেজ আইনি খুশ আছেন না বেদা? আচ্ছা, আমরা প্রধান অতিথি উপস্থিত হয়ে যেতে আমরা যারা বাড়ি করে আছি, প্রধান অতিথি বাদে আমার তো আজ তো অনেক কিতা খেয়াল করতে হতো না, আমরা কোটি কোটি মানুষ। প্রধান অতিথি আইলে আইবা ঠিক আছে। আচ্ছা, ও যখন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তো বলতে পারছি না, কারণ এটা এখন ব্যাপারে এখন না সপ্তাহে দিলে আপনি তো বুঝছি খাম হইতো এখন লাইনে এখন সপ্তাহে লা ইলাহা ইল্লাল্লাহর বরকত হয়তো জমিনও যেই সময় বন্দায় যে কোনো জায়গায় বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হইব, আল্লাহর আরশের উপরে একটা নূরের খুঁটি আছে। বন্দা লা ইলাহা ইল্লাল্লাহ যেই সময় বন্দা প্যান্ডেল বইয়া হইব, আল্লাহর আরশের নূরের খুঁটি অর্থাৎ বন্দা লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে নূরের খুঁটির ধাক্কা মারে কও সুবহানাল্লাহ। এই আবার ধাক্কা মারে বলছেন সুবহানাল্লাহ। যেই সময় আল্লাহর আরশ নূরের খুঁটি অর্থাৎ ধাক্কা মারে, ও সময় নূরের খুঁটি অর্থাৎ তরতরাইয়া কাঁপা আরম্ভ করিলায়। ও সময় আল্লাহ নূরের খুঁটি ও নূরের খুঁটি তুমি কেন তো তরতরাইয়া কাঁপা আরম্ভ করলাই? ও সময় খানো নূরের খুঁটি আল্লাহ ও আল্লাহ, আল্লাহ মাঝে মহাকলে মনের জায়গার মধ্যে আল্লাহ আপনার নবীর এক বাগান তৈরি করা হয়েছে, আল্লাহ আপনার নবীর এক বাগান তৈরি করা হয়েছে রে আল্লাহ। আল্লাহ বাগানের মধ্যে বইয়া আল্লাহ আপনার যত বন্দা হল আছেন রে আল্লাহ, আপনার বন্দা প্যান্ডেলের মধ্যে হামাইয়া আল্লাহ এমন ভাবে জিকির করতে রে আল্লাহ, আল্লাহ আপনার বন্দাই তোর জিকিরের বরকতে আল্লাহ আমি নূরের খুঁটি জায়গা রইতাম পারছি না। আল্লাহ আপনার বন্দাই তোর জিকির যেই সময় বন্দার জমিন লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আপনার বন্দার জিকির আইয়া আমি নূরের খুঁটির ধাক্কা মারে কও সুবহানাল্লাহ। ও সময় খানো আল্লাহ নূরের খুঁটি আল্লাহর ওই সময় আল্লাহ কইব নূরের খুঁটি তুমি এখন খাপা বন্ধ করিলাও। ও সময় নূরের খুঁটি আল্লাহ কইব আল্লাহ আমি খাফা বন্ধ করতাম নাই। আল্লাহ নূরের খুঁটি কইবে কেমনে খাফা বন্ধ করবাই? ও সময় খানো নূরের খুঁটি আল্লাহ কইব আল্লাহ আল্লাহ মাঝে মহাকল যে জায়গার মধ্যে মহফিল তৈরি করা হয়েছে, আল্লাহ এই মহফিলের মধ্যে আপনার যত বন্দাই যে জিকির করতে রে আল্লাহ, আল্লাহ আপনার বন্দাই যত সময় পর্যন্ত আল্লাহ জীবনের গুনাহ মাফ করিয়া দিছ না, অত সময় পর্যন্ত আমি খাফা বন্ধ করতাম নাই। সুবহানাল্লাহ, জোরে কও না। আল্লাহ কইব নূরের খুঁটি যাও তুমি খাফা বন্ধ করিলাও, আমার প্যান্ডেলে যত বন্দাইন পরিচয় আমার প্যান্ডেল বনেওয়ালা বন্দার জীবনের গুনাহ মাফ করিয়া দিলাইলাম। হও সুবহানাল্লাহ। একবার দিল খুলিয়া চোখ মুজিয়া একবার আল্লাহ আল্লাহ জিকির করো, লা ইলাহা
লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজমল হোসেনের মা।
আর বলছিল।